আসসালামু আলাইকুম গাইস, আমি আলামিন খামার বাংলা থেকে আজকে আবারও চলে আসলাম ডাচ ডেইরির কিছু মাঝারি সাইজের যে গরুগুলা দুই হাজার পঁচিশ কোরবানির জন্য রেডি করতেছে ডাচ ডেইরি। আমরা এগুলো মাঝারি সাইজের কিছু গরু সবার সামর্থ্যের ভিতরেই থাকবে। আপনারা আসুন, দেখুন, ভালো লাগবে। এটা পদ্মা সেতুর একালেই পাশে লৌহজং। আপনারা পদ্মা সেতু ভ্রমণ করতে আসবেন আর আমাদের এই পার্কের মতো সুদর্শন গরুর খামারটা একবার হলেও ঘুরে যাবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট মাশাআল্লাহ, চোখ জুলানো কালেকশন, না দেখলেই মিস করবেন। সাথে আরও আছে আমাদের পাকিস্তানি কিছু কালেকশন, বিভিন্ন রকম জাতের গরু, বা মানে আমাদের খামারটা অকল্পনীয়, না দেখলেই কেউ বুঝতে পারবেন না যে এত সুন্দর করে একটা খামার কিভাবে সাজানো বা জাস্ট অ্যামেজিং। দেখেন একটা পাকড়া আছে, খুব সুন্দর একটা পাকড়া আরও আছে। এগুলো এই গরুগুলাকে আমরা খুব এক্সক্লুসিভ খাবার দেওয়া হয় এখানে, সাইলেজ, কুড়া ভুসি, জাস্ট এটুকু, কোনো মেডিসিন বা কোনো কিছু। এর মাংস খুব খুব খুবই সুস্বাদু, না খাইলেই বোঝা যাবে না। দেখেন কি সুন্দর শিং, কুচ, সাইজগুলো মাঝারি সাইজের গরুগুলা, জাস্ট মাশাআল্লাহ, অ্যামেজিং অ্যামেজিং, পুরোই অ্যামেজিং, না দেখলে মিস। এখনই আমাদের টিউমারে খাবার দিবে। আমাদের এখানে টিউমারে খাবার দেওয়া হয়, জাস্ট অ্যামেজিং। এটার নতুন শেড, এখানে জাস্ট এই যে টিউমার আসছে, খাবার দিচ্ছে।